নমস্কার, তানির ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা না ডেইলি ব্লগের উপর নয়, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি অনলাইনে কিছু জিনিস কিনেছি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কিনেছি, কোথা থেকে কিনেছি, কত দাম পড়লো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমেই শুরু করছি বৃষ্টির জিনিস দিয়ে। বৃষ্টি ছোট, তাই ওর জিনিস দিয়ে প্রথমে শুরু করছি। ওর অনেক কিছুই কেনা হয়েছে। ফার্স্ট যেটা কিনেছি, এটা ফার্স্ট ক্রাই থেকে কিনেছি, ফার্স্ট ক্রাই অনলাইন শপিং, সেখান থেকে কিনেছি। তো প্রথমেই একটা ফ্রক টাইপেরই স্কার্ট, এটা বেবি হাগের জিনিস। বেবি হাগের জিনিস নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, তোমরা সবাই জানো বেবি হাগের প্রোডাক্ট প্রচণ্ড ভালো হয়। তো প্রথমে হচ্ছে এই টপটা, দেখো এই টপটা কেমন লাগছে। এদিকটা এরকম হাতা, আর এদিকটা এরকম কুচি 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 দেওয়া, পুরোটাই এরকম। দেখো তোমরা বুঝতে পারছো নাকি? খুব সুন্দর টপটা, প্রচণ্ড সফট। আর তার সাথে আছে এই স্কার্টটা, দেখো প্রত্যেকটা জিনিসই না ভীষণ ভালো ওদের। এই দেখো পুরোটা আসছে এরকম। তো এটা অনলাইনে কিনেছি, এটার প্রাইস এখানে লেখা নেই, ওদের একটা স্লিপ দিয়েছিল তাতে লেখা আছে। তো এটার দাম ছিল তোমার এগারোশো পঞ্চাশ টাকা। এটা পুরো কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগারোশো টাকা। কিন্তু এটা আমি যেহেতু অনলাইন থেকে নিয়েছি, এটার দাম পড়েছে আমার সাড়ে চারশো টাকা। এই দুটো মিলে পড়েছে সাড়ে চারশো টাকা। কারণ অনলাইনে না প্রচুর পরিমাণে ডিল দেয় এবং ওরা ডাইরেক্ট কোম্পানি থেকে বিক্রি করে, তো সেই জন্য হচ্ছে ওদের কাছে দামটা প্রচুর কম পাওয়া যায়। এই জিনিসটাই যখন তুমি দোকান থেকে কিনতে যাবে তখন কিন্তু এগারোশো পঞ্চাশ টাকাই তোমাদের দিতে হবে। তো এটা ফার্স্ট, এটা সামনে বৃষ্টির একটা খুব ইম্পর্টেন্ট ডে আসছে, তো সেদিন এটাও পরবে। এটা হচ্ছে প্রথম ছিল বৃষ্টির জামা। এরপরে আরও আছে, এই দেখো সবই ফার্স্ট ক্রাই থেকেই নেওয়া। ওর বেশিরভাগ জিনিস আমি ফার্স্ট ক্রাই থেকেই নিই, কারণ সাইজও ঠিক হয় আর জিনিসটা প্রচণ্ড ভালোও আসে আর দামেও কমই পড়ে। তারপর আসছে এই ফ্রকটা, এটাও কটনের আর এটা প্রিন্টেড, ফ্লাওয়ার প্রিন্ট আছে। দেখো ছোটো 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 ফুল, বড় ফুল, সমস্ত কিছু সমস্ত রকমের ফ্লাওয়ার দিয়ে এটা প্রিন্ট করা আছে। আর এখানে একটা গেঞ্জির এরকম করা, আর পুরো জামাটাতে না এরকম এই যে হাফ কুচি, তারপর আবার একটা কুচি, তারপর লাস্টে এই একটা। তো এটা সামনে এরকম বোতাম, পেছনে এরকম বোতাম সিস্টেম আছে, আর সামনেটা হচ্ছে এরকম। তো কেমন লাগছে বলো। এটারও দাম ছিল তোমার সাড়ে ছশো টাকা, এটা অরিজিনাল দাম লেখা ছিল সাড়ে ছশো টাকা, এটা আমি কিনেছি তিনশো চল্লিশ টাকা দিয়ে। তারপরে আসি এই একটা জাম্পস্যুট, দেখো এই একটা জাম্পস্যুট, এটাও এরকম ফ্লাওয়ার প্রিন্টের ওপরেই দেখতে পাচ্ছ। এখানে এরকম একটা বেলটা দেওয়া আছে, এই বেলটাকে হচ্ছে এইভাবে বাঁধতে হবে সামনে, আর হাতাটা এরকম এখানটা, আর পেছনে এরকম বোতাম সিস্টেম করা আছে। তো আর এখানে একটা এলাস্টিক মতো দেওয়া আছে কোমরের কাছে, তো অসুবিধা নেই, এটা অনেকদিনই পরতে পারবে। এটার দাম ছিল সাড়ে আটশো টাকা, এটাও কিন্তু পুরো কটন। এটা সাড়ে আটশো টাকা দাম ছিল। আর এটা যেহেতু অনলাইনে ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি, তো এটার দাম পড়েছে আমার চারশো ষোলো টাকা। আর একটা কথা বলে রাখি, ফার্স্ট ক্রাইতে অনলাইনে তুমি তোমরা যদি কিছু কিনতে চাও তাহলে তোমাদের হচ্ছে যদি তোমরা পাঁচশো টাকার নিচে নাও তাহলে ডেলিভারি চার্জ লাগে, আর পাঁচশো টাকার উপরে যখন কোনো জিনিস পারচেস করবে তখন কিন্তু ডেলিভারি চার্জ লাগে না, ওটা ফ্রি হয়। সামনে শীত আসছে, আর বৃষ্টির হচ্ছে ছোটোতেই সব জামা কাপড় কেনা হয়েছিল, তারপর আর কিছু কেনা হয়নি। তো আগের বছর শীত অবধি সেইগুলোই ওর চলেছে, তো এবছর ও তিন বছরে পা দেবে, তো এবার আবার ওর জন্য কিনতে হবে, তাই প্রথম কেনা শুরু করেছি ওর জন্য। এখনও সব কিছু কেনা হয়নি। তো এই গেঞ্জিটা ওর জন্য কিনেছি, এই দেখো ফুলাতা এই গেঞ্জিটা, এটা কিন্তু বেবি হাগের নয়, এটা হচ্ছে টনিপট, কোম্পানিটার নাম টনিপট, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন। এ দেখো এখানে লেখা আছে এই গেঞ্জিটা, আর তার সাথে আছে এরকম একটা প্যান্ট। প্যান্টটা এরকম কালো আর বেগুনিতে প্রিন্ট করা আছে হোয়াইটের উপরে। তো এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে গেঞ্জিটা। এটা তোমার প্রাইস লেখা আছে হাজার উনিশ টাকা, কিন্তু এটা আমি অনলাইনে ফার্স্ট ক্রাইতে কিনেছি সাড়ে চারশো টাকাতে, এই দুটো মিলে সাড়ে চারশো টাকা। বাচ্চাদের জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য যখনই যেটা দেখতে পাই মনে হয় যেন না এটা বৃষ্টিকে বললে ভালো লাগবে, তখনই মনে হয় যেন জিনিসটা কিনে নিই। তো সেরকমই অবস্থা হয়েছে আমার। আচ্ছা, তারপরে আসি বৃষ্টির এই জুতোটাতে। এটা হচ্ছে বেবি হাগের, দেখো এখানে লেখাই আছে বেবি হাগের প্রোডাক্ট, আর প্যাকেটিংটাও হচ্ছে এরকমই আছে, এই যে বেবি হাগে এখানে লেখাই আছে। জুতোটাও ভীষণ সুন্দর। কি হয়েছিল জানো, প্রথমে ওর জন্য একটা অন্য জুতো কিনেছিলাম, কিন্তু হচ্ছে তোমার অনলাইনে জামা কাপড়ের মাপ ঠিক আছে, কিন্তু জুতোর মাপটাই ফার্স্ট টাইম আমি জুতোটা কিনছি, বুঝতে পারিনি যে ওর পায়ে ওটা হবে কি হবে না। কিন্তু এদের একটা কি আছে, তুমি যে জিনিসটা কিনলে সেটা যদি তোমার ছোট হয় বা সাইজে কিছু হয় বা কোনো রকম খারাপ হয়, ওরা চেঞ্জ করে দেয়। আবার তুমি যদি মনে করো যে না আমি এটা নেবই না, আমি চেঞ্জ করবো না, আমি টাকা রিটার্ন নেবো, তো সেই অপশনও তোমার কাছে আছে, ওরা টাকাটা রিটার্নও করে দেয়।
তো এইসব ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো এই যে জুতোটা বৃষ্টি রানীর, এইখানে হচ্ছে এরকম ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। এগুলো কিন্তু সাঁটানো নয়, মানে অনেক সময় হয় না জুতোতে আঠা দিয়ে লাগানো থাকে, দিয়ে পরে উঠে যায়, এটা উঠবে না, কারণ এটা এই দেখো ভেতরে না এরকম সেলাই করা আছে, ভেতরে ফুলগুলো সেলাই করা আছে, ওই জন্য এগুলো না উঠে যাওয়ার চান্স নেই। আর এটা এরকম খুলেও পরানো যাবে, আবার এটা এইভাবেও পরানো যাবে, দেখো এইভাবেও পরানো যাবে। তো এই হচ্ছে জুতোটা, দেখো কেমন লাগছে, পুরো পিঙ্কিশ পিঙ্কিশ লাগছে। নিচটা এরকম সাদা, আর এখানে এরকম প্রজাপতি করা আছে এই সাইডটাতে, এ দেখো এদিকেও এটাতেও করা আছে প্রজাপতি। তো এটাও খুবই সুন্দর জুতোটা। এই জুতোটার অরিজিনাল প্রাইস লেখা ছিল সাড়ে নশো টাকা, কিন্তু এটা আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি পাঁচশো ন টাকায়। তো এই ছিল বৃষ্টির জিনিসপত্র। তোমাদের যদি মনে হয় যে তোমরা কেউ এগুলো নিতে চাও বা নেবে, তাহলে আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এরপর আসি আমার জিনিসে। প্রত্যেকটা মেয়েরই নিজের জন্য কিছু কেনা বা কিছু অর্ডার করা থাকেই, তো আমারও সেরকমই থাকে। তো বৃষ্টির হলো, এবার আমারটাতে আসি। প্রথমে আসি আমার মেকআপে। মেকআপ জিনিসটা এমন যেটা প্রত্যেকটা মেয়েই পছন্দ করে, পছন্দ করে না এমন কেউ নেই। তো প্রথমে আসি এই একটা আইশ্যাডো প্যালেট। তো এটা হেটেড উইথ লাভ লেখা আছে, দেখো হেটেড উইথ লাভ। তো এটা আমি অনলাইন এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এটা ফ্লিপকার্টে প্রচুর রিভিউ পেয়েছিলাম, প্রচুর মানুষ কিনেছে, তো সবাই বলছে খুব ভালো। আমার আইশ্যাডো আছে, কিন্তু ওটাতে না অতগুলো শেড নেই, খুব কম শেড আছে। ওটা ছিল তোমার হচ্ছে ল্যাকমের, তো ওটাতে অত শেড ছিল না, তো এটাতে অনেকগুলো শেড আছে। তো চলো দেখাই এটাতে কতগুলো শেড আছে। এই দেখো, এটাতে টোটাল তেষট্টিখানা শেড আছে, তেষট্টিটা কালার পেয়ে যাবে এখানে। আর প্রত্যেকটা কালারে না প্রচণ্ড সুন্দর। এখানে ম্যাট আছে, গ্লসি আছে, শিমার আছে, প্রত্যেকটা জিনিস আছে। আর কালারগুলো না খুব সুন্দর। দাঁড়া তোমাদের একটা কালার আমি নিয়ে দেখাই। এই দেখো খুব সুন্দর না ব্লেন্ড হয়ে যাচ্ছে, হাত দিয়ে করছে কিন্তু ব্রাশ দিয়েও না। এই দেখো এই জায়গাটা লাগালাম, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে। তো এটা এটা যখন এসছিল এখানে এই স্নো হোয়াইট বলে একটা কালার ছিল, এটাই শুধু ভেঙে গেছিলো আর কি আসতে গিয়ে। তো আর বাকি সব কালারগুলো যখন ভালো ছিল সেজন্য ওটাকে না আমি আর চেঞ্জ করিনি, এটাকে আমি রেখে দিয়েছি। তো কেমন হয়েছে বলো? এটারও অনলাইনে দাম দেখাচ্ছিল তোমার ওই সাড়ে পাঁচশো মতো দাম দেখাচ্ছিল, আর এটা আমি কিনেছি তোমার হচ্ছে তিনশো উনিশ টাকা দিয়ে। এটা কোনো ডেলিভারি চার্জ ছিল না, এটা ফ্রি ডেলিভারিতেই এসেছিলো।
এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা লিপস্টিক। লিপস্টিক তো সবারই খুব পছন্দ, এমন কোনো মেয়ে নেই যার লিপস্টিক পছন্দ নেই। তো এটা আমি নিয়েছি, এটাও আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এটা হচ্ছে মামা আর্থের একটা। তো মামা আর্থের কোম্পানির জিনিস আমার খুব ভালো লাগে, কারণ ওদের জিনিসগুলো না ভীষণ ভালো হয়। এই দেখো, এটা হচ্ছে রোজ নিউডি শেডটার নাম, আর এটা হচ্ছে জিরো টু নাম্বার। এই দেখো কালারটা ভীষণ সুন্দর, আর অনেকটা ক্রিমি ক্রিমি, মানে যখন তুমি লিপে লাগাবে এত সুন্দর লাগে, মানে সফট হয়ে থাকে, ফেটে ফেটে যায় না। এই যে কালারটা দেখো, বুঝতে পারছো নাকি? তো এই কালারটা নিয়েছি, এটাও ফ্লিপকার্ট থেকেই নেওয়া। এটা তোমার দাম দেখাচ্ছিল সাড়ে পাঁচশো টাকা, আর এটা আমি নিয়েছি চারশো কুড়ি টাকা দিয়ে। সরি ভুল বললাম, এটা দাম লেখা ছিল তোমার ওই তিনশো নিরানব্বই টাকা, আর এটা আমি কিনেছি সাড়ে তিনশো টাকা দিয়ে। এই প্রথম মামাআর্থের লিপস্টিক আমি নিয়েছি। এর আগে আমি ল্যাকমি ইউজ করেছি, ল্যাকমি ছাড়া আর কিছু ইউজ করিনি। তো এইটা প্রথম নিলাম, তো ভীষণ ভালো লেগেছে, কোয়ালিটিও ভীষণ ভালো। আমি মামাআর্থের ক্রিম ইউজ করেছি, শ্যাম্পু ইউজ করেছি, এখনও করি, কিন্তু এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি ইউজ করব, তো চাইলে তোমরাও ইউজ করতে পারো, ভীষণ ভালো। এরপরে আসি আমার একটা খুবই খুবই পছন্দের জিনিস, যেটা আমি সারপ্রাইজ পেয়েছি, এই এই ব্যাগটা। এটা আমাকে আমার কর্তামশাই সারপ্রাইজ দিয়েছে। এটা না আমি ফ্লিপকার্ট থেকে নিইনি, এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। এটা আমি অ্যামাজন থেকেই কিনেছি। এটা হচ্ছে তার রসিদ, আর এরকম একটা কার্ড দিয়েছে ওরা। এটা হচ্ছে জৌক, জৌক কোম্পানি, এখন তো অনলাইনে খুবই চলছে, দেখতেই পাচ্ছ, কিন্তু কোয়ালিটি বলবো ভীষণ ভালো। এই যে ব্যাগটা দেখো, এটা এখানটা পুরো লেদার, বেল্টগুলো লেদারের, নিচটা এরকম লেদারের, এখানে পিন করা আছে, দেখো পিন করা আছে, আর এখানে কোম্পানির লোগো দেওয়া আছে, পেছনটাও ঠিক এইরকমই। আর যেহেতু ব্যাগটা অনেকটা বড়, এতে অনেক কিছু নেওয়া যাবে। এটা সাপোর্টের জন্য না সাইডে এরকম বেল্ট করা আছে, দেখো এরকম লেদারে বেল্ট করা আছে, দিয়ে নিচের পার্টটার সাথে এই পার্টটাকে এরকম করে টেনে ধরে আছে, মানে পুরো সাপোর্টে আছে এটা।
আর এই চেনটা খুলে ভেতরে না অনেকটা জায়গায় দেখো, ভেতরটা অনেকটা জায়গা। এখানে হচ্ছে এই সাইডটাতে আছে তোমার এরকম ল্যাপটপ রাখার একটা জায়গা এই দিকটাতে, আর এই সাইডে আছে এখানে দেখো ফোন, ফোন রাখার বা চার্জার রাখার জন্য দুটো খাপ করা আছে। তো ভেতরটা অনেকটা জায়গা আছে। এটা তোমার প্রাইস দেখাচ্ছিল, লেখাও আছে এখানে চার হাজার আটশো তেষট্টি টাকা, কিন্তু এটা অ্যামাজনে ডিল দিচ্ছিল, তো আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটার দাম পড়েছে দেড় হাজার টাকা। আর এইগুলো দেখছো, এই এই যে এই কাপড়গুলো, এগুলো কিন্তু হচ্ছে তোমার জুট, মানে পাটের, পাটের পাটের উপরে এই যে প্রিন্ট এটা দেখছো, এটা কিন্তু প্রিন্ট নয়, এটা হচ্ছে হাতে সুতো দিয়ে কাজ করা, পুরোটাই সুতোর কাজ করা। তোমরা দেখো খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা, দেখে মনে হবে প্রিন্ট, কিন্তু প্রিন্ট নয়, এটা পুরোটাই সুতো দিয়ে কাজ করা। প্রচণ্ড ভালো। যদি তোমরা কেউ নিতে চাও আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। অ্যামাজনে অনেকটাই কম দামে দিচ্ছে আর খুবই ভালো কোয়ালিটি। এর যারা এগুলো একবার ইউজ করেছে তারা জানবে এটা কতটা ভালো। আমি ফার্স্ট টাইম নিয়েছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। চাইলে তোমরাও নিতে পারো, ভীষণ ভালো। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো ওকে নিয়ে গেলে আমার অনেক কিছু নিতে হয় ব্যাগের মধ্যে, তো আমার ব্যাগে প্রচণ্ড চাপ পড়ে যায়, কিন্তু এরকম একটা ব্যাগ থাকলে আমার মনে হয় সত্যিই খুব ভালো। তো এই গেল ব্যাগটা। এরপরে আসি কাজল। এই কাজলটা অনলাইনে প্রচুর অ্যাড দিচ্ছে, তুমি রিলস খোলো বা যে কোনো ফেসবুক খোলো, হোয়াটসঅ্যাপ খোলো বা ইউটিউব খোলো, যাই খোলো না কেন, এর অ্যাড সব জায়গায় চলছে। তো আমি সেই অ্যাড দেখে এটা নিয়েছি। কাজল পরতে ভালো লাগে, কিন্তু আমার কি হয়, কাজল পরলে না নিচে প্রচণ্ড পরিমাণে কাজল লেগে যায়, কেন হয় জানি না। অনেকে পরে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি যখন পরতে যাই তখন আমার প্রচণ্ড নিচের দিকে ছড়িয়ে যায়, তো আমি সেই জন্য পরি না। কিন্তু এটা দেখাচ্ছিল যে না, এটা ঘেটে যাবে না, উঠবে না, বা হচ্ছে জলে উঠবে না, তাই আমি বললাম যাক এটা একটু নিয়ে দেখি কেমন। তো এটা হচ্ছে রেনের মিড নাইট কাজল, রেনের। তো এটা আমি অনলাইন থেকেই নিয়েছি। কেমন হবে না হবে ভাবছিলাম যে আমি তো নিয়ে তো নিচ্ছি, কিন্তু যদি অ্যাড দেখে নিলাম, যদি জিনিসটা ভালো না হয় তাহলে কি হবে, কিন্তু না, সত্যি ভীষণ ভালো। এটা কিন্তু না আমরা যেরকম কাজল কিনি সেরকম কাজল নয়, এটা হচ্ছে পেন্সিল কাজল। মানে তুমি এটাকে রুল ছোলা যেমন হয় সেরকম কলে এরকম করে ছুলে নিয়ে তুমি এটা ইউজ করতে পারবে। এর সাথে একটা কল দিয়েছে। ছোটবেলায় আমরা পেন্সিল ছুলতাম, এখন কাজলও ছোলা যাবে। এটাও রেনেরই। তো তোমাদেরকে দেখাই, কতটা কালো আর কতটাই সুন্দর। এটা তোমরা আইলাইনার হিসেবে ইউজ করতে পারবে, আবার কাজল হিসাবে ইউজ করতে পারবে। তো এই দেখো কালারটা। তবে এটা আমি শেষে একটু শুকোতে দিচ্ছি, শেষে আমি তোমাদেরকে দেখাবো। এই কালারটা কিন্তু ওঠে না, মানে খুবই ভালো এই কাজলটা। তো তোমরা চাইলে এটা নিতে পারো। এটা আমি নিয়েছি, এটা চারশো পঞ্চাশ টাকা এমআরপি লেখা আছে, ওখানেও তাই লেখা ছিল। এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো আমার এটার দাম পড়েছে সাড়ে তিনশো টাকা। আমি এর আগে কাজল ইউজ করেছি, তবে এত দামি কাজল কোনোদিন ইউজ করিনি, সত্যি কথা। ফার্স্ট টাইমই আমি এটা ইউজ করেছি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি এতদিন এত কাজল কিনেছি, আমি পরতেই পারতাম না, কারণ এত চারিদিকে লেপটে যেত, বিচ্ছিরি লাগতো। এই ফার্স্ট টাইম একটা কাজল পেয়েছি যেটা আমি ইউজ করতে পারবো। তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয় বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো, কিন্তু তোমরা একবার ইউজ করতে পারো, খুবই ভালো। এরপরে আসি আমার কিছু ড্রেসে। মেকআপের জিনিস তো হয়ে গেল, এবার আসি ড্রেসে। তো ড্রেস বলতে আমি এই কুর্তিটা নিয়েছি। এই দেখো এই কুর্তিটা, এগুলো আমি মিশো থেকে নিয়েছি। মিশোতে সত্যি কথা বলতে কাপড়ও ভালো দেয় এবং ওদের দাম দামটাও কম থাকে, আবার খারাপ হলে ওরা চেঞ্জও করে দেয় এবং ওদের ডেলিভারি চার্জ থাকে না। তুমি সে একশো টাকারই জিনিস নাও বা দেড়শো টাকারই জিনিস নাও বা দুশো টাকারই জিনিস নাও, ওদের কোনো ডেলিভারি চার্জ নেই। তো এই কুর্তিটা নিয়েছি, কুর্তিটা ভীষণই ভালো, প্রচণ্ড সফট কাপড়। দেখো আমি খুব এরমভাবে ধরছি, এরমভাবে গোটাচ্ছি, কিন্তু দেখো কোনো রকম ভাঁজ করবে না। এটা প্রিন্টের ওপরে, আর এখানে না ছোট ছোট জড়ি দিয়ে কাজ করা আছে, ছোট ছোট জড়ি দিয়ে। আর এইদিকে একটা লাটকান টাইপের দেওয়া আছে, আর এদিকেও একটা লাটকান টাইপের দেওয়া আছে। পেছনটা এরকম আর সামনেটা না এরকম। এই কুর্তিটার সাথে একটা প্যান্টও দিয়েছে কিন্তু, এই দেখো এরকম একটা প্যান্ট দিয়েছে, সাদার ওপরে লাল আর খয়েরিতে এরকম ছোট ছোট প্রিন্ট করা আছে। তো এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে যা কুর্তিটা। এটা আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি, ভাবা যায়? দোকানে গেলেও আমাকে দেবে না সাড়ে তিনশো টাকাতে প্যান্টটার জামা। তো এটা নিয়েছি, কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় খুবই ভালো। তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয় আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপর আসি আর একটা কুর্তিতে, এটাও আমি মিশো থেকেই নিয়েছি, তো তোমরাও চাইলে মিশো থেকে নিতে পারো। এই দেখো এটা অনেকটা রাজস্থানি টাইপের, দেখো রাজস্থানি যে প্রিন্টগুলো হয় ঠিক ওই রকম প্রিন্ট। আর এই যে হাতা, হাতাতে না এরকম ছোট ছোট জড়ি দিয়ে কাজ করা আছে, আর সেই কাচের মতো এক ধরনের চুমকি পাওয়া যায়, যেটা মনে হয় যে না জামাটাতে কাচ বসানো আছে, কিন্তু কাচ নয়, ওই চুমকিগুলো দিয়ে এরকম কাজ করা। পেছনটায় সামনেটা এরকম, এই হাতাতেও ওরকম কাজ করা আছে। আর এই বুকের সামনেটা না এরকম পুরো ওরকম ভরাট কাজ করা আছে, ওরকম সাদা জড়ি আর ওই রকম চুমকি, কাচের মতো চুমকিগুলো বসানো আছে। তো দেখতে খুবই ভালো লাগছে, আর কাপড়টাও ভীষণ ভালো। তো এই হচ্ছে কুর্তিটা, এর সাথেও একটা প্যান্ট দিয়েছে।
এই দেখো এই প্যান্টটা, এটা সাদার উপর এরকম পিঙ্ক আর সবুজ রঙের প্রিন্ট করা আছে। তো এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে কুর্তিটা। দেখো এটা দাম পড়েছে দুশো আশি টাকা, ভাবা যায় দুশো আশি টাকায় কুর্তি আর প্যান্ট, তা আবার এইরকম কাজ করা। এটাও মিশো থেকে নিয়েছি। তারপরে আসি এই একটা কুর্তিতে, এটা হচ্ছে কাপ্তান কুর্তি। দেখো হলুদের উপরে এরকম হচ্ছে প্রিন্ট করা, হলুদের উপরে। আর এই সামনেটায় না, সামনেটায় দেখো, সামনেটা হচ্ছে এরকম জরির কাজ করা, আর এটাতেও না ওরকম সেই চুমকিগুলো, কাচের মতো চুমকিগুলো বসানো। আর সাইডে না এরকম পমপম দেওয়া আছে, দেখো এই পমপম দেওয়া আছে, হলুদ আর পিঙ্ক কালারের পমপম। আর এরকম দুটো লটকান দিয়ে দিয়েছে, লটকন ঝুলছে সামনে। তো আর এই পুরো সাইডটাতে, এই পুরো সাইডটাতে জরি বসানো আছে, এটা সাদা রঙের জরি, দেখো পুরো সাইডটাতে বসানো আছে। আর এই দেখো পুরো কাপ্তান কুর্তিটা কেমন হয়েছে বলো। খুব কাপড় নিয়ে কোনো কথা বলতে পারবে না, কাপড় ভীষণ ভালো। তবে এটা কটন নয়, এটা হচ্ছে রেয়নের উপরে, রেয়ন কাপড় এটা। তো এই দেখো এই হচ্ছে জিনিসটা, কেমন লাগছে বলো আমাকে দেখতে। তো এটা আমি নিয়েছি মিশো থেকে, এটার দাম পড়েছে চারশো বাষট্টি টাকা। তো তোমাদের যদি কারোর মনে হয় যে আমি নেবো বা আমার ভালো লাগছে, মিশোতে যদি খুঁজে নাও পাও আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমার অনলাইন শপিং। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো তখন দেখিয়েছিলাম কাজলটা হাতে হচ্ছে টেনেছি, তো এই দেখো এটাকে এরকম রাব করছি, এই দেখো এরকম জোরে জোরে রাব করছি, এক একটুও কাজল হাতে লাগবে না, এতটা ভালো। এবং এদিক ওদিক সরবেও না, এই দেখো প্রচণ্ড জোরে জোরে ঘষছি, তাও দেখো এদিক ওদিক কোথাও লাগবে না, এই দেখো কোথাও লাগেনি। তো এই ছিল কাজলটা। যারা কাজল পরতে ভালোবাসো তারা এই কাজলটা নিতে পারো, তোমাদের সত্যি বলছি খুবই ভালো। আমি এই দেখো চোখে দিয়েও আছি, এই দেখো একটুও কাজল লাগবে না। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। নমস্কার।